Hi friend, Tintin রকমের মিনি ব্লগে সবাইকে স্বাগত। আজকে অনেক সকাল সকাল করে জগদ্ধাত্রী ঠাকুর দেখতে চলে গেছিলাম। দেখো, এটা হচ্ছে সুরের পুকুর। প্রত্যেকবারই খুব ভালো করে। এটা হচ্ছে চন্দননগরে। এ দেখো ঠাকুরটা ভীষণ সুন্দর করে, প্যান্ডেল যেমন সুন্দর করে ঠাকুরটা খুব সুন্দর করে। দেখো মায়ের মুখটা খুব সুন্দর করে। এখানে কি বলবো, প্রত্যেকটা ঠাকুরই আলাদা আলাদাই মুখশ্রী রয়েছে। অনেক সকালে বেরোতে হয়েছিল, যেহেতু দুটো থেকে নো এন্ট্রি। হেঁটে হেঁটে কোনো প্রবলেম নেই, কিন্তু এখানে যেহেতু প্রচণ্ড গাড়ির জ্যাম থাকে, একটু সমস্যা হয়। হেঁটে হেঁটে তো আরও সমস্যা হয়, পাগুলো আর কিছু থাকে না। এটাই। এই তো যা হচ্ছে, এটা তো পরের একটা প্যান্ডেল। মিনিমাম অনেক কটা ঠাকুর দেখা হয়েছে। আমি ছোট ছোট করে আমি শর্টসে দিচ্ছি, কেমন হয়েছে জানাবে। যতটা পেরেছি আমি ভিডিও করে আমি দিচ্ছি। প্রচুর ঠাকুর দেখা হয়েছে, প্রচুর ঠাকুর, মানে হেঁটে হেঁটে প্রচুর ঠাকুর দেখা হয়েছে। এতটাই দেখা হয়েছে কি বলবো, পা দুটার কিছু নেই। তোমরা এরকম দেখতে থাকো, তোমরা কত কি বলবো, ছাড় বাদ দাও, কিছু বলার নেই। তোমরা শুধু প্যান্ডেলগুলো দেখো। এটা হচ্ছে কোথায় যেন, এটা স্টেশন রোডের ওখানে। এই যে ভেতরের থিমটা খুব সুন্দর করেছে। এটা হচ্ছে রাধাকৃষ্ণ ঝুলছে, এই যে ঠাকুরটা। আরেকটা আছে, এটা তো রাস্তার উপরে ঠাকুরটা। ছোট ছোট করে সব রাস্তার ধারে যেতে যেতে পড়ে এগুলো। এটা হচ্ছে ব্রাহ্মণপাড়া। এটারই তিন চারটে ভাগ দেখেছি, তোমরা শর্টসে দেখতে পাবে ভিডিওগুলোতে। তিন চারটের ভাগ রয়েছে, তোমরা নিজেরাই কনফিউজ হয়ে যাবে, বলার কথা নয়, এতটাই কনফিউজ হয়ে যাবে। এখানে বসে ছবি তুলবো, সে ছবি তোলার জন্য জায়গা দেয় না, এত বাজি পাবলিক। এটা হচ্ছে বউবাজার। এটা বউবাজার প্যান্ডেলটা দেখো খুব সুন্দর করেছে। এটা শিবের তেজস্বিনী রূপ নিয়ে করা রয়েছে। ভেতরে লাইটিংগুলো জ্বলছে বলে দেখতে আরো বেশি সুন্দর লাগছে জিনিসটা। দেখো চারধার, আর প্রচণ্ড রোদ ছিল তো, উফ, মাথার উপর ধরে গেছিলো। এ তখন এটা ষষ্ঠীর দিন, তখন দেখো আলপনা শুরু হচ্ছে সবে টুকটুক করে।